স্বাগতম টিভি নাইন বাংলা টিভিতে, আমি স্বপ্না চ্যাটার্জি। নোয়াখালীর সেনবাগে বিএনপির সাবেক প্রধানমন্ত্রী এবং প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফোরাত কামনায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দক্ষিণ শাহাপুর গ্রামে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নোয়াখালী দুই আসনের ধানের শীষের মনোনীত সংসদ সদস্য প্রার্থী, জাতীয় রাজনীতির অভিজ্ঞ নেতা জনাব জয়নুল আবদিন ফারুক। চলুন দেখে নিই সদর প্রতিনিধির পাঠানো রিপোর্ট।
নোয়াখালীর সেনবাগ উপজেলা ছয় নং কাবিলপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ড দক্ষিণ শাহাপুর গ্রামে দুপুর থেকেই ভিড় করতে থাকে স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ। সাবেক প্রধানমন্ত্রী প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে আয়োজিত দোয়া ও আলোচনা সভাকে কেন্দ্র করে এলাকায় তৈরি হয় আবেগ ঘন পরিবেশ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী দুই আসনের ধানের শীষের মনোনীত সংসদ সদস্য প্রার্থী জাইনুল আবদিন ফারুক। গ্রামবাসীর ভালোবাসায় সিক্ত হয়ে তিনি অংশ নেন আলোচনায় এবং সরাসরি বক্তব্য রাখেন। বক্তব্যে তিনি বলেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক। তিনি সারা জীবন দেশের মানুষের অধিকার রক্ষায় সংগ্রাম করেছেন। আমরা আজ তার সুস্থতা ও শান্তির জন্য দোয়া করছি। নোয়াখালীর মানুষ পরিবর্তন চায়, অধিকার চায়। আমি সুযোগ পেলে মানুষের পাশে থাকার অঙ্গীকার করছি। স্থানীয় নেতারা বলেন, বেগম খালেদা জিয়ার অবদান দেশের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে, আর তাই তার স্মরণে দোয়া ও আলোচনা সভা অব্যাহত থাকবে। পরে মিলাদ ও দোয়া পরিচালনা করেন স্থানীয় ইমাম, যেখানে দেশনেত্রীর রুহের মাগফেরাত এবং দেশ ও জাতির কল্যাণ কামনা করা হয়। টানা কয়েক ঘণ্টার এই আয়োজনকে কেন্দ্র করে গ্রামে হয়ে ওঠে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ। নোয়াখালীর সেনবাগ থেকে আমি মোহাম্মদ আব্দুল মোতালেব, টিভি নাইন বাংলা টিভি।
ধন্যবাদ রিপোর্টারকে। এ ধরনের আয়োজন রাজনৈতিক ইতিহাস ও স্মৃতিকে ধরে রাখার পাশাপাশি মানুষকে একত্রিত করে। আরও খবর জানতে চোখ রাখুন টিভি নাইন বাংলা টিভিতে।